এক ভাই কমেন্টে বলেছিল, কারণ এক আপু একটা ভিডিও তৈরি করেছিল ইন্ডিয়ার পাশাপাশি বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডারের পাশাপাশি। এক ইন্ডিয়ান ভাই বলেছিল যে পুরো বাংলাদেশ নাকি ইন্ডিয়া ছিল 74-এ, দিয়ে দিয়েছি, কৃতজ্ঞতা থাকা উচিত। আর ভাই, কৃতজ্ঞতা থাকা উচিত না। আপনাদের ইন্ডিয়াতে আমাদের এখনও কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু জমিন পড়ে আছে, কিন্তু আপনারা চিন্তা করেন সেটা কখনো রক্ষা করতে পারবেন কিনা, আর সেটা কি আপনাদের কাছে থাকবে কিনা। কারণ বাংলাদেশ এতদিন চুপ করে আসলে, কিন্তু বাংলাদেশ আর কখনো কারোর কাছে মাথা নত করবে না। এবং বাংলাদেশ বাংলাদেশের সম্পত্তি কিন্তু অবশ্যই বুঝে নিব, কিন্তু আপনারা এতদিন আপনাদেরকে দান করেছি আমরা, কিন্তু আমরা কৃতজ্ঞতা থাকবো না, কিন্তু আপনাদেরকে কৃতজ্ঞতা থাকা উচিত, কারণ আপনাদেরকে এতদিন আমরা দান করেছিলাম এমনকি আপনাদেরকে এতদিন আমরা দিয়েছিলাম। কিন্তু আপনি এই কথাটা বলেছেন, কিন্তু আপনি আসলে এই কথাটা বলা আপনার উচিত ছিল না। কারণ আমরা কৃতজ্ঞতা থাকবো কেন? কারণ আপনারা আমাদের কাছে কৃতজ্ঞতা থাকা সারাটা জীবন, কারণ আপনাদেরকে আমরা শুধু বন্ধু বলে, আপনারা পার্শ্ববর্তী দেশ ভারত এবং সে কারণে আপনাদেরকে আমরা বন্ধু বলে এতদিন আমরা জানিয়েছি, কিন্তু এখনও আমরা বন্ধু বলে জানি। কিন্তু আপনারা কিছু কিছু মহল আপনারা যেরকমভাবে হয়তো কথা বলছেন, কিন্তু এই কথাগুলো আপনাদের বলা উচিত না। কিন্তু আপনি যে কমেন্টটা করেছেন, এই কমেন্টটা কিন্তু সারা বাঙালির কে জাগা দিবে, অবশ্যই জাগাবে। এবং প্রতিটা বাঙালি কিন্তু প্রতিবাদ করতে শিখবে কিন্তু আপনাদের শুধু এই কমেন্টটার কারণে। পুরো বাংলাদেশ আপনারা আমাদেরকে দান করে দিয়েছেন সেটা না, কিন্তু পুরো বাংলাদেশ আপনাদের ছিল না, কিন্তু আপনাদের কোনো সম্পত্তি ছিল না, কিন্তু আপনাদের ইন্ডিয়া কিন্তু আমাদের সম্পত্তি ছিল, কিন্তু এখনও আছে বর্তমানে। আপনি সেটা নিয়ে আপনি জানেন না যে আপনার গত ইয়াতে কিন্তু সেটা নিয়ে কিন্তু অনেক কিছু হয়েছে, এমনকি সেটা আমরা অবশ্যই দখলে যাব, কিন্তু বাংলাদেশ সরকার অবশ্যই দখলে যাবে। একটু একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরলে কিন্তু অবশ্যই বাংলাদেশ আবার কিন্তু বাংলাদেশের সম্পত্তি ফিরিয়ে আনবে ইনশাআল্লাহ।